হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আরও একবার welcome জানিয়ে আমার নতুন একটা ছোট্ট একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা আছে, তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো সামনেই হচ্ছে কিনা জামাইষষ্ঠী, মানে আজকে রবিবার, মানে সানডে আজকে, সামনে আর দুই দিন পরে, মানে সোম মঙ্গল বুধ, মানে দুই দিন পরেই বুধবার তো জামাইষষ্ঠী। কিন্তু এবছর আমাদের লাকটা ভীষণ ভীষণ খারাপ, কেননা গরমের ছুটি তো খুব অল্প দিনের জন্য হয়ে গেছে। মানে স্কুলটা তো তিন তারিখ থেকে খুলে গেছে, যার জন্য ভেবেছিলাম হয়তো মানে জামাইষষ্ঠী পরে হয়তো স্কুলটা খুলবে, কিন্তু জামাইষষ্ঠী পরে স্কুলটা খুললো না। তার আগে যেহেতু খুলে গেছে, আমরা এসেছি তো দুই তারিখে শিলিগুড়ি চলে এসেছি, কিন্তু এই এক সপ্তাহ পর আবার কি যাওয়াটা সম্ভব এত দূর থেকে জার্নি করে? তাই এবছর আমাদের জামাইষষ্ঠী আর হলো না। আমাদের ভাগ্যটাই খারাপ, ভাগ্যেই নেই জামাই ষষ্ঠীটা। তাই এবছর যেহেতু নতুন জামাই, মেয়ে জামাই, তাছাড়া মায়ের একটাই জামাই, মানে যেহেতু বাড়ির একটাই মেয়ে, দাদা আছে অবশ্য, কিন্তু মেয়ে তো একটাই, কিন্তু একটাই জামাই। হয়তো মা অনেক কিছু আদর যত্ন করে জামাইকে হয়তো মানে জামাইষষ্ঠী অনেক কিছু খাওয়াতো, কিন্তু দুর্ভাগ্যবশত এবছর আমাদের জামাইষষ্ঠী যাওয়া হচ্ছে না। হ্যাঁ, যদি সরকার যদি আবার যদি ছুটিটা দিয়ে দেয় আজ, মানে আজকে রবিবার, যদি আজকে রাতে অথবা কালকের মধ্যে যদি ছুটিটা মানে ছুটিটা যদি দিয়ে দেয়, তাহলে হয়তো মানে গেলেও হয়তো যেতে পারি আর কি, যদি ছুটিটা দেয় তবেই। আর যদি না দেয় তাহলে এখানেই থাকতে হবে, কি আর করা যাবে। আর তাছাড়া মানে আর যা মানে যেত না তা নয়, যে মানে যাওয়া যেতই, কিন্তু যাচ্ছি না এই কারণেই। তারপরে ওই যে আমাদের সামনের মাসে ইংরেজির এক তারিখে আমাদের ওখানে অষ্টম প্রহরের যে গানগুলো হয়, হরে কৃষ্ণ গান, ওইখানে আমাদের গান আছে। তো বাড়ির কাছে যেহেতু গানটা হয়, ভীষণভাবে মজা করি আমরা, ভীষণ মজা করি। তাই ভেবেছি ষষ্ঠীতে যাবো না, একেবারে গানেই যাবো আমি। ও যদি নাও যায় গানে, ও যাবে না বলেছে, কারণ ছুটি নেই ওর, তার জন্য ও যাবে না বলেছে। তো আমি এইখান থেকে একটা ম্যাডামের সাথে যাব গানের মধ্যে। তাই জামাইষষ্ঠী যাওয়ার এখন খুব একটা ইচ্ছা মানে নেই আর এই কারণে যে জামাইষষ্ঠী যদি যাই তাহলে আর গানে যেতে পারবো না। তাই ভেবেছি হচ্ছে কি না আমি যাবো, একেবারে গানেই যাব। আর যদি ছুটি যদি দিয়ে যাই, আর যদি ছুটি দিয়ে দেয় তাহলে তো যেতেই হবে জামাইষষ্ঠীতে। দেখা যাক আজকে সবাই রবিবার, আজকালের মধ্যে দেয় কিনা। আর যদি না দেয় তাহলে একেবারে সে গানে যাব। তো এইটুকু তোমাদের সঙ্গে ছোট্ট একটা জিনিস শেয়ার করা আছে যে কেন যাচ্ছি না। নতুন মেয়ে জামাই হয়তো অনেকে হয়তো মানে মনে মনে ভাবতে পারো, হয়তো কোশ্চেন না করলে হয়তো ভাবতে পারো যে কেন গেলাম না, মেয়ে জামাই নতুন, তাহলে কি কোনো সমস্যা হয়েছে? না, কোনো সমস্যা না, এটাই হচ্ছে কারণ, মানে ছুটি ছুটি নেই বলে আমি পাচ্ছি না যেতে। তাছাড়া জামাইষষ্ঠীর দিনও ছুটি নেই কিন্তু, কারণ জামাইষষ্ঠী অ্যাকচুয়ালি সরকারি ছুটি থাকে না, কারণ প্রত্যেকবার তো জামাইষষ্ঠী মানে গরমে ছুটির সময় হচ্ছে কিনা থেকে মানে জামাই ষষ্ঠীটা পড়ে যায়, তার জন্য কোনো অফিসিয়ালভাবে কোনো জামাইষষ্ঠীর কোনো ছুটি থাকে না। তো এই বছর তার আগে যেহেতু হয়ে গেছে জামাইষষ্ঠীটা, এই মানে স্কুলটা আগে যেহেতু খুলে গেছে। হ্যাঁ, গতবার আমার দশ তারিখ মানে জ্যৈষ্ঠ মাসের মানে চোদ্দো তারিখে আমার বিয়ে হয়েছে, আর দশ তারিখে জামাইষষ্ঠী হয়েছে, তার বিয়ের ঠিক তিন দিন আগে জামাইষষ্ঠী হয়েছে। তখনও আসতে আসেনি এই কারণেই, কারণ বাড়িতে নানান কাজ ঝামেলা ছিল প্রচণ্ড, ওই জন্য আসেনি। তো এইবার অনেকটা আশা করেছিলাম হয়তো জামাইষষ্ঠীটা একসঙ্গে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ভাগ্যেই নেই, তো কি করা যাবে, ভাগ্যে নেই নেই যেহেতু পরের বছর দেখা যাবে। তো এটাই তোমাদের সঙ্গে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো চলো আজকের মতন টাটা, পরের ভিডিও নিয়ে আবার আসছি। আর হ্যাঁ, বাড়িতে মানে মানে যখনই গেছিলাম সময় আমি যখন কাটিয়েছিলাম বাড়িতে হয়তো ঠিকঠাকভাবে আমার ভিডিওগুলো করা ছিল, কিন্তু এডিট করে হয়তো ছাড়া হয়নি। সেই ভ্লগটা আজকে রাতেই মানে আজকে রাতেই আসছে। তো রাত্রেবেলায় তোমাদের হচ্ছে কেন নতুন একটা ভ্লগ পেয়ে যাচ্ছ। তারপরে এই ভ্লগটা পরে শেয়ার করবো, আগে ওই ভ্লগটা শেয়ার করি, ঠিক আছে? তো আজকের মতন টাটা, পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চটপট সাবস্ক্রাইব করে থাকো, আর সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বেল আইকনটি অন করে দাও। তো চলো আজকের মতন টাটা।